وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. صدق الله العظيم. ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আমদাদুল উলুম কর্তৃক আয়োজিত বাৎসরিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে বসা বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত এক ঝাঁক রাসূল প্রেমিক ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। মুহতারাম হাজিরিন, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ্য জীবনী। এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ্য জীবনের রূপরেখা দুইটি। নাম্বার এক, নবুয়ত প্রাপ্তির পূর্বে চল্লিশ বছর। নাম্বার দুই, নবুয়ত প্রাপ্তির পর তেরো বছর। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে মক্কায় সুখ্যাতি অর্জন করেছিলেন আল আমিন, সাদিক ইত্যাদি উপাধিতে। জাহিলি যুগে মক্কার অবস্থা ছিল বেশ লাজুক, খুন খারাপি, চুরি ডাকাতি আর ওয়াদা ভঙ্গ করায় তারা ছিল অভ্যস্ত। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আমানত রক্ষায় তৎপর, যার কারণে মক্কার সকল শ্রেণীর লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তাদের মূল্যবান সম্পদ আমানত রাখতেন। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের দাবিদার হলেন, তখন তার উপর চড়াও হলো শত শত জুলুম আর অত্যাচার। যে সমস্ত লোকেরা নবুয়তের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বলে ডাকতো, এখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুকর, পাগল ইত্যাদি বলে ডাকে। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাস্তা দিয়ে অতিক্রম করতেন, কাফেররা সেই রাস্তার উপর কাঁটা বিছিয়ে রাখতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য। কালিমা দাওয়াত দেওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত শত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়েছিল। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পবিত্র কাবা শরীফের সামনে দাঁড়িয়ে নামাজ পড়তেন, তখন আবু জাহাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা পিষে ফেলার চেষ্টা করত। শুধু তাই নয়, এমনকি আমার আপনার কলিজার টুকরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় কাপড় বিছিয়ে শ্বাসরুদ্ধ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার চেষ্টা করত। মুহতারাম হাজিরিন, মক্কার কাফেররা যখন অত্যাচার করে দাওয়াতি কাজকে বাধা দিতে পারলো না, তখন তারা ভিন্ন পন্থা অবলম্বন করলো। তারা একজন প্রতিনিধিত্ব করলো যার নাম উকবা ইবনে আমর। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে মুহাম্মদ, আপনি কি চান? আপনি কি মক্কার রাজত্ব পছন্দ করেন, নাকি কোনো সুন্দরী মেয়েকে বিবাহ করতে চান, কিংবা এটা চান যে আমরা আপনার মক্কা আমরা আপনার পায়ের নিচে মক্কার সমস্ত ধন সম্পদ স্তূপ করে রাখি, আমরা আপনার সকল কথা মানতে রাজি আছি, আপনি শুধু আপনার দাওয়াতি কাজ বন্ধ রাখবেন। প্রতিউত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা যদি আমার ডান হাতে সূর্য ও বাম হাতে চন্দ্র এনে দেখা দাও, তবু আমি আমার দাওয়াতি মিশন বন্ধ করবো না। মুহতারাম হাজিরিন, কিন্তু মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানলো না। তারা যখন দেখলো যে এত কিছু করার পর মুহাম্মদকে ফিরানো গেল না, তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারকে শিয়াবে আবু তালেব স্থানে নির্বাসন দিল। সেখানে চরম কষ্ট এবং অত্যাচারের শিকার হয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথী বন্ধুগণ। তারপর তিন বছর পর আল্লাহ তাআলার মেহেরবানিতে মুক্তি লাভ করেন। মুহতারাম হাজিরিন, এক পর্যায়ে যখন মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিন থেকে বিদায় করার ষড়যন্ত্র করলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাধ্য হয়ে আল্লাহ তাআলার আদেশে মদিনায় হিজরত করেন। মুহতারাম হাজিরিন, এই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনী। এই আলোচনা থেকে যা আমরা শিক্ষা পাই তাহলে ইসলামের প্রতি চলতে গেলে বাধা বিপত্তি আসবে, আর আসাটাই স্বাভাবিক। আর এই পরিস্থিতিতে হকের প্রতি থেকে বাতিলের বিরুদ্ধে লড়াই করে যেতে হবে। মুহতারাম হাজিরিন, যে নবী এত কষ্ট পরিশ্রম করে দিন কায়েম করে গেছেন, সেদিনকে আমরা হেফাজত করব, এই দেশ ইসলামকে আমরা হেফাজত করব, আল্লাহর দিনকে হেফাজত করব, আল্লাহর কোরআনকে হেফাজত করব, নবীর সুন্নাহকে হেফাজত করব, নবীর আদর্শকে হেফাজত করব। এই দেশ ইসলামের উপর যদি কোনো দিক থেকে আক্রমণ আসে তাহলে আমরাই মোকাবেলা করব। কাদিম এসে যে মোকাবেলা করেছি আমরা, তসলিমা নাসরিন এসে যে মোকাবেলা করেছি আমরা, যারা ইসলামের বিরুদ্ধে গিয়েছে তাদের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই করে এসেছি, ঠিক তেমনি ভাবে আবার স্বাধীন সোনার বাংলার জমিনে আমার নবীকে নিয়ে যে আমার নবীকে নিয়ে যে কোনো বাতিল ফিরকা গঠিত করতে চায়, কোনো বাতিল ফিরকা ব্যঙ্গ করতে চায়, কোনো বাতিল ফিরকা আমার নবীর বিরুদ্ধে কথা বলতে চায়, তাহলে তার বিরুদ্ধেও লড়াই করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি, সর্বদা প্রস্তুত রয়েছি, সর্বদা প্রস্তুত রয়েছি। প্যারে হাজরিন, মেরে আখিরি পয়গাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, কিন্তু আমাদেরকে তার স্থলাভিষিক্ত করে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ভাবে উম্মতকে শিরকি কুফরি সকল গুনাহ থেকে হেফাজত করেছেন, ঠিক তেমনি ভাবে আমরা উম্মতি মুহাম্মাদের ঈমান হেফাজত করে যাব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।